আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া পুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো সকালবেলা উঠে ভিডিওটা শুরু করলাম। উঠে দেখি আমার বোনের ছেলে গরুর দুধ দোয়ানোর জন্য প্রস্তুতি নিতেছে। তা আমরা আসার পরে থেকেই কিন্তু প্রতিদিন আলহামদুলিল্লাহ 1 কেজি, 1.5 কেজি, 1.25 কেজি এরকম করে দুধ দোয়াই গরুর। তো আসার পরে কখনো দেখানো হয় না, ওরা খুব একবারে ভোরবেলা উঠে গরুর দুধটা দোয়ায়। আর যখন সকাল সকাল অনেকটা পরিমাণে ঠান্ডা থাকে ঠিক তখনই গরুটা কোলায় নেওয়ার চেষ্টা করে। আবার যখন একটু রোদের তাপটা বেশি থাকে তখন বাসায় নিয়ে আসে আর কি। তো আজকে হচ্ছে মনে হয় যে মারুফের উঠতে দেরি নাকি কে জানে, আমি ওঠার পরে দেখি যে সে গরুর দুধ এখন পর্যন্ত দোয়ায় নাই, শুধুমাত্র এখানে বসে ওইখানে বসে। আসলে সারা রাত ভরে তো গরম থাকে, কারেন্ট বেশিরভাগ থাকে না, গরমে ছটফট করে। সকালবেলা যখন একটু ঘুম আসে তখনই দেখা যায় কাজের একটা চাপ থাকে, গরু, ছাগল, হাঁস, মুরগি এসব নিয়ে একটা প্রেশার চিন্তা থাকে, ঘুম চোখে থাকলেও ঘুমানো যায় না। তো ছোট মানুষ আলহামদুলিল্লাহ ক্লাস 9-এ পড়তেছে, আর প্রতিদিন স্কুলেও যায়, ক্লাস করে প্রতিদিন, আর সংসারের কাজ তাও আলহামদুলিল্লাহ প্রতিদিন যথেষ্ট পরিমাণে করে। তো সকালবেলা দুধটা দোয়াইতে আছে, দুধ দোয়া তারপর গরু ছাগল সব কিছু নিয়ে যাবে। তো সাফওয়ান খুব সকালবেলা উঠে মাশাআল্লাহ অনেক খেলাধুলা করে মনিরার সাথে। আর আপা তো আবার খুব সকালবেলা উঠে তার সমস্ত খাবার রেডি করে রাখে, একদিন লুডুস রান্না করে রাখে, একদিনকার ডিম পোস্ট করে রাখে, মুরগির ডিম, তারপরে চা বানায় রাখে, কোনো একটা পিঠা বা যে কোনো আইটেম আর কি ওর জন্য গোছানো থাকে আলহামদুলিল্লাহ। তো দোয়াইতে আছে গরুর দুধটা দোয়াক আলহামদুলিল্লাহ, প্রায় 1 কেজিরও বেশি দুধ দোয়াইছে। তো অর্ধেকটা পরিমাণে আমরা দুপুরে জাল দিয়ে রাখছি, আর অর্ধেকটা পরিমাণে আমি বোতলে করে ফ্রিজে রেখে দিছি ডিপে। তো দুপুরে আমাদের রান্না কিন্তু শেষ প্রায়। গেল কালকের মতো আজকেও আবার সেম কিছু পিঠা বানাইতে আসি, তাল পিঠা। এই তালটা হচ্ছে গিয়ে ভাইয়া নিয়ে আসছিল আরও দুদিন আগে, তো অতটা পাকা ছিল না, যার কারণে খাইতে পারিনি। তারপরে দুদিন ঘরে থাকার পরে আপা ওইটা সুন্দরভাবে সিলছে, ওইটা ভালো করে কষলাইয়া জাল দিলাম দুধ দিয়ে চিনি দিয়ে, আমরা ভাত দিয়েও খাইছিলাম, বাকি যেটা রয়ে গেছে সেটা ভাবতেছি পিঠা বানাইয়া খাই। তো বরফ দিয়ে আপা অনেকগুলো বরফ কেটে নিয়ে আসছে, আর চালের গুঁড়োটা হাতেই করছিলাম।
তো কাজের এত পরিমাণে চাপ থাকে ওই দুপুর টাইমটা, বিকেলবেলা দেখা যায় ফ্রি থাকি সবাই, কিন্তু দুপুর টাইম অনেক কাজের চাপ থাকে, যার কারণে ভালোভাবে কোনো কিছু দেখাতে পারি না, অনেক কিছু মিস হয়ে যায়। তো চাইল বাড়ছি দুই বোনে, নারিকেল ভাঙছি, নারিকেল কোড়াইছি, তালটা সুন্দরভাবে জাল দিয়ে ঘন করছি। তো সেগুলো তো কিছু দেখাতে পারিনি। আর তালটার এত পরিমাণে সুন্দর একটা কালার ছিল, তারপরে ঘ্রাণটাও ছিল আলহামদুলিল্লাহ। তো সেটা দিয়েই মাখাইলাম কাঁচা গুঁড়ি দিয়ে, আর বড়কে সুন্দরভাবে দিলাম। এখানে আমি একটু মরব্বা জাল দিতেছি। আর এর আগের একটা ভিডিওতে একজনে কমেন্ট করছিলেন যে মরব্বার ভিতরে কি কি দিচ্ছেন পুরোটা একটু দেখাইতেন। তো এটার ভিতরে সেরকমের কোনো কিছু দেওয়া হয় না, তারপরও 4-5 টুকরা মানে পরিমাণ মতো এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে তেজপাতা। এর আগের বারে তেজপাতা ছিল, এফিকা তেজপাতা নাই, এই জন্য দিতে পারি নাই। আর পরিমাণ মতো হচ্ছে গিয়ে লবণ, পরিমাণ মতো চিনি, জাস্ট এটুকুই। এটা দিয়ে মরব্বা করতেছি। আর মরব্বার কালারটা কিন্তু অনেক সুন্দর হয় শেষের দিকে, কারণ এখন হচ্ছে পানিটা, চিনি যখন একটু গরম পায় তখন পানি হয়ে যায়। পানিটা যতক্ষণে জাল না দিয়ে ওইটা সুন্দরভাবে শিরার মতো করতে পারতেছি ততক্ষণ একটু দেখতে ভালো লাগে না। তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ যেমন খাইতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এই সময়টা প্রচুর ঘ্রাণ থাকে। তো এখানে কিন্তু পিঠাগুলো বানাইতেছি, আমাদের রান্না করা শেষ হয়ে গেছে। করলা ভাজি, ভাত, তারপরে মুরগি রান্না করছিলাম, আর ওর জন্য কি একটা শাক রান্না করছিল আপা, ভাজি করছে, কলমি শাক মনে হয় এটা। তো এসব কিছু আমাদের গোছানো হয়ে গেছে। এখন একদমই শেষ সময়। শেষ সময় বলতে রান্না করা শেষ, আজান এখন দিয়ে দেবে। তো আমরা দুই বোন মিলে মিশে কাজ করে দেখি একটু খুব তাড়াতাড়ি হয় আজানের ভিতরে রান্নাটা, না হলে 1:30টার ভিতরে রান্নাটা করার চেষ্টা করি। যখন আপা একা থাকে তখন নাকি 3টা বাজে রান্না করে শেষ করতে পারে না, কারণ তখন তো সব দিকে একা দৌড়াতে হয়। এখন মারুফ রাতুল ওরা স্কুল থেকে আসার পরে যেটুকু কাজ করে আমার ভয়ে ভয়ে, হ্যাঁ আমার ওরা খুব ভয় করে, ভয়ের থেকে বেশি আর কি সম্মান করে বেশি। আমি যেটা বলি ওরা সেটা শোনে সবসময়। আর ওর মার যেটা বলবে ওর মা সেটা ওরা বেশি শুনতে চায় না, কারণ মা তো, মার কাছে তো সবাই একটু মানে স্বাধীন, হ্যাঁ খালার কাছে তো আর সে স্বাধীন না। আমি যেটা বলি স্কুল থেকে আসার পরে আব্বা ভাত খাও, গোসল করো, একটু জিরাও, তারপর গরু কাটা নিয়ে আসো যে আব্বা, অমনে যায়। আর এছাড়া যদি ওর মা বলে তাহলে কয় তুমি একটু যাও, হ্যাঁ এইটুকুই আর কি, জাস্ট মা খালার ভিতরে যেটা ব্যবধান। আমাদের রান্না করা শেষ, পিঠাগুলো ভাজলাম, সেগুলো শেষ হয়ে গেছে, ভাজছি আর খাইছি আলহামদুলিল্লাহ। প্রায় 3-4 পিস পিঠা খাইলাম। ভাজার সময় একটা বেশি ভালো লাগে।
তো এখানে আপা হচ্ছে রান্নাটা যেহেতু তাড়াতাড়ি হয়েছে, এখানে কিছু তিল শুকা দিচ্ছিল, সেই তিলগুলোরে সুন্দরভাবে চালন দিয়ে চালতেছে। আর এক হাজি কাটতে বেরোইছে, ওগুলা দিয়ে রান্না করার জন্য সামনে নিয়ে গেছে। তো এগুলো এভাবে করে রাইখা দিই, পরের বার সে ঝাড়ু দিবে আনে, মানে ওই যে কী বলে তিলগুলার আর কি কুলা দিয়ে ঝাড়তে হয়, ওইটা আমি পারি না, নাহলে আমি ঝাইরা ফালাইতাম। তো আপা ঝাড়বো আনে, আগে সুন্দরভাবে গুছিয়ে গেছে রাইখা দিকে এভাবে। আর ওদিকে খালে তো জোয়ার আসতেছে, জোয়ার আসলে আমরা গোসলটা করে ফেলাম, শুধু জোয়ারের অপেক্ষা করতেছি। তো ভাইয়া হচ্ছে আরও দুদিন আগে একটা কাঁঠাল আনছিল, সেই কাঁঠালটা হচ্ছে একটু শক্ত ছিল, ভাঙতে পারেনি। আজকে দুপুরে ভাইয়া আসছে, আসার পরে ভাঙছে, তখন আমরা সবাই মিলে খাইছি। তখন বাজে দুপুর 11টার মতো, তখন সবাই মিলে খাইছি আলহামদুলিল্লাহ। একটু শক্ত ছিল আর মিষ্টিও ছিল স্বাভাবিক, অতটা মিষ্টি ছিল না। আর কারণ হচ্ছে এটা যত বেশি পাকে তত বেশি মিষ্টি হয়, এটা অত বেশি পাকতে পারে না, যার কারণ এটা হচ্ছে মস্কা, যেটা চাউলা কাঁঠাল বলা হয়, সেই চাউলা কাঁঠাল সিস্টেম। তো এটা বেশ ভালো লাগছে, সবাই অনেকগুলো করে খাইলাম। আবু বক্কর এক খাইছে, আপার ছোটো জালের ছেলে। আপা আবার অমরের জন্য করা দিয়ে গেছে, যা মানে হ্যাঁ জালের ছোটো ছেলের জন্য দিয়ে আসছে। তারপর বড় ভাসুরের ঘরে দিয়ে আসছে। শাকিলা ওরা সবাই একসাথে খাইলাম, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো কিছু কাঁঠালের আবার উঠায় রাইখা দিচ্ছি মারুফ রাতুলের জন্য, ওরা স্কুল থেকে এখন পর্যন্ত আসে না, ওদের জন্য রাইখা দিচ্ছিলাম। তো এখানে হচ্ছে বিকেলবেলা অবসর সময়টা, 4:30 4:45টার মতো বাজে। আসর আজান এখন পর্যন্ত দেওয়া হয় না, তো দিয়ে দেবে এখন ইনশাল্লাহ। তো সাফওয়ানকে নিয়ে, মনিরারে নিয়ে, আবু বক্কর, আমি, মারুফ, রাতুল সবাই একসাথে ছিলাম। সেই যে মাচ্চা বানাইছিল, মাচা যেটা বলা হয়, সেখানে বসে গল্প করতেছিলাম। আপা হচ্ছে নিচেই আপা গাছের সাথে হেলান করে কাঁথা সিলাইতেছে, আর আমি হচ্ছে আম্বুলগুলো বাইসে বাইসে খাইতেছিলাম। এগুলোর ভিতরে পোকা থাকে অনেক, ওগুলো বাইসে খাইতে হয়। তো এখানে বসলে অনেকটা বাতাস লাগে, কষ্ট লাগে না, যেই গরম, বাবার অস্থির গরম পড়ে এখন। তো এদিকে আবার যে খাল নদী এসব সাথে তো পুকুর আছে অনেক, এজন্য বাতাস পাওয়া যায়, রোদটা কম, বাতাসের পরিমাণটা একটু বেশি থাকে আলহামদুলিল্লাহ, অতটা বেশি কষ্ট বোঝা যায় না। কিন্তু এখান থেকে ঘুরে ঘুরে আসার পরে আপা একটা কাজ দিল আমারে, সে কখনো বলে না কোনো কাজে, কিন্তু আজকে বলতে এসে একটু কাজ করবেন। তো আমি বললাম আজকে কোনো কাজে হুকুম দিছে, মানে অন্যরকম, আমি মনে করছিলাম ভারী কোনো কাজ, তো বলতেছে না ভারী কাজ না, একটু কড়া পিঠা আছে, পিঠাগুলো বের করে একটু আস্ত যে পিঠাগুলো ওগুলো একটু আলাদা কর, আর যেগুলো ভাঙে গেছে ওগুলো একটু আলাদা কর, কারণ মারুফ রাতুল ওরা খাইতে চাইতেছে।
ওরা সেই সন্ধ্যার থেকে বলতেছে যে একটু পিঠা ভাজো, পিঠা ভাজো, ওগুলো দিয়ে কী করবা, পিঠা ভাজো। তা আপা হচ্ছে বেশি একটু আলসেমি করে, সারাদিন কাজ করার পরে সন্ধ্যাবেলা মাগরিবের নামাজ পড়ে যখন একটু শোয় তখন আর ভালো লাগে না। ওরা বোঝে না, বুঝছেন, ওরা খুব দুষ্ট, ওরা বোঝে না। এখন আমার বলতেছে ওরা তো হাজারো যদি না করে তা ওরা শুনবে না, তার থেকে করা পিঠা ভালোভাবে বাইচ্ছা তারপরে ভাজে দিতেই হবে। তো এই জন্যই হচ্ছে গিয়ে আমি সব পিঠাগুলো বের করছি, একটা শ্রেণীর ভিতরে নিলাম। শ্রেণীর ভিতরে পিঠাগুলো নিয়ে সুন্দরভাবে বড়গুলো আলাদা করছি আর ছোটোগুলো আলাদা করছি। আর তার ভিতরে আরও একটু কাহিনী আছে, আমিও যাওয়ার সময় কিছু পিঠা নিয়ে যাব সালমানের জন্য। আপা বারবারই আসার পরে থেকে বলতেছে যে আমি পিঠা যখন বানাইছি তখন সবাই দেওয়ার উদ্দেশ্যে বানাইছি, আমার দুই ভাইয়ের বউরে দিব, মারে দিব, বোনরে দিব, একটা মাত্র বোন, তো এইসব আর কি। তো এই জন্য আমি সব পিঠাগুলো মানে বাছতেছি, বড়গুলো আলাদা করব, ভাঙ্গাগুলো আলাদা করব, তারপরে আপার কাছে ভাজতে দিব, কারণ আপা ছাড়া এগুলো কোনোদিনও সম্ভব না। আমার ছেলেটা যেই পরিমাণে জ্বালায়, আমি যেইটা ধরি সেইটাই চায়। হাইটা হাইটা শুধু এই পিঠাগুলো আলাদা আলাদা করে আমি পলিথিনে করে রাইখা দিছিলাম। তো সেইখান থেকে আবার এই ছেলেটা পলিথিন সব ফালাইয়ে এক পলিথিন একবেলা গুঁড়া গুঁড়া করে ফেলাইছে। ও হচ্ছে এমন একটা দুষ্ট ছেলে। এই জন্য ভাবতেছি যে আর দেওয়া যাবে না, আর চুলার পাড়ে আমি যাব না, চুলার পাড়ে আপারই বসাই দিলাম। ওরে আমি আটকায় ধরে রাখছি, ও আপার কপি, মেস লাইট এসব নিয়ে টানাটানি করে, এই জন্য আমি ওরা আটকায় ধরে রাখছি। তো আসার পরে বোনের বাড়িতে আলহামদুলিল্লাহ আজকে 9 দিন 10 দিন হয়ে গেছে আসছি, ভালো লাগতেছে, মানুষের সাথে সময়গুলো ভালোভাবে কাটাইতেছি আর দু বোন মিলে ভালোভাবে কাজ করতেছি। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা ভালো আছি সবাই। আপনারা কারা কীরকমের আছেন সবার জন্য অনেক অনেক দোয়া রইল, তাও সবাই কমেন্ট বক্সে জানাবেন। হয়তো আমি ওইভাবে করে সবার কমেন্টের উত্তর দিতে পারি না নেটের সমস্যার কারণে। প্রতিদিন হয়তো দেখা যায় অন্ততপক্ষে মানুষে 5বার ঢোকে ইউটিউবে বা যে কোনো জিনিস একটা চেক করে, কিন্তু আমি সেটা পাই না, ওই সময় মতো একবারের বেশি দুইবার হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভুল ত্রুটি করলে সবাই অবশ্যই ক্ষমা করে দিবেন। দেখা হবে আবার আগামীকালকের ভিডিওতে। আমরা আজকের মতো পিঠাগুলো ভাজি আর খাই, আরও একটু দু একদিন আনন্দ করি বোনের বাড়িতে, তারপরে তো চলে যাব ইনশাল্লাহ। তারপর আবার অনেক দিনের জন্য একা হয়ে যাব। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।